বাস্তবিক পক্ষে মানুষটা কেমন, এটা নিজেদের পরিচয় নিজেদের মাধ্যমে নয়, বরং আমাদের বড়রা বলেন এই কথা যে জানাজার মানুষের উপস্থিতি দেখে বোঝা যাবে ব্যক্তিটা কেমন। যে ব্যক্তিটা যত ভালো হয় তার জানাজার মধ্যে মানুষের উপস্থিতিটা তত বেশি পরিমাণ হয়, ঠিক না বলেন এটা? এই জন্য আমরা হয়তো আজকে যে সময়ে মালিক আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার প্রায় 1450 বছর পরে যে জায়গা থেকে ইসলামের উৎস সূচনা হয়েছিল সে মক্কাতুল মুকাররমার গারে হেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নবুয়তে 13 বছর যেখানে কাটাইলেন, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাকে রেখে যখন মদিনায় গেলেন, যেখানে নবুয়তের বাকি অবশিষ্ট 10 বছর কাটিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কবরে চলে গেলেন। মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জান্নাতের সফরে রওনা দিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কবর মুবারক যে মদিনায় রয়েছে, আমাদের বাংলাদেশ সে মক্কা এবং মদিনা থেকে ভৌগোলিক সীমারেখায় দূরত্ব হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, সময়ের ব্যবধান হতে পারে, কিন্তু যেহেতু ইসলাম জীবন্ত একটা ধর্ম, তাই ইসলামের ভিতরে আমাদের মুসলমানদের জীবন কিভাবে পরিবর্তন হবে এরও সম্পূর্ণ দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন এবং হাদিসের মাঝে রেখে দিয়েছেন। মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতটুকু আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জীবন পরিবর্তনের একটা দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। হতে পারে আমরা মুসলমান, সময়ের ব্যবধানে 1400 বছর পরে আমাদের জন্ম, মক্কা মদিনা থেকে অনেক দূরে আমাদের অবস্থান, আমরা ওই চোখ পাই নাই যে চোখ দিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখেছিলেন। আমরা হয়তো সেই দুটো হাত পাই নাই যে দুটো হাত দিয়ে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল সেই হাতটাকে স্পর্শ করেছিল। আমরা হয়তো সেই দুটা পা পাই নাই যে দুটা পা দিয়ে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলতে গিয়ে ক্লান্ত হয়ে যেত। আমরা হয়তো সেই মজমা পাই নাই যে মজমায় সাহাবায়ে কেরাম বসতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কোরআন কারীমের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, মুসলমানদেরকে ওয়াজ নসিহতের মাধ্যমে সে মজমায় শারাবান তোহরা পান করাইতেন। আমরা অনেক কিছুই পাই নাই, তবে আমরা যেন হতাশ না হই, আমরাও যেন জীবনের পরিবর্তন খুঁজে পাই, আমরাও যেন মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি। আমাদেরকে কোরআনে কারীম, আমাদের ইসলাম, আমাদের নবী সম্পূর্ণভাবে সময়ের ব্যবধান যেমনই হোক না কেন, সে যেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারে, আবার যেন জান্নাত থেকে আসা মানুষ জান্নাতে ফিরে যেতে পারে, এটাই যেন তার জীবনের লক্ষ্য হয়, এমন দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন।
কোরআনে কারীমের যে আয়াতটুকু আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিক নির্দেশনা দিয়েছেন, ওয়া কুনু মা'আস সালিহিন ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যদি তোমাদের জীবনকে পরিবর্তন করতে চাও তাহলে যারা সাদেক, সত্যবাদী, ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, যারা সত্যিকার আল্লাহর ভয় যাদের হৃদয়ের মধ্যে আছে, তাদের সাথে তোমার জীবনকে সম্পৃক্ত করো। তুমি যেই হও না কেন, যেখানেই থাকো না কেন, তুমি যদি আল্লাহওয়ালাদের সোহবত অবলম্বন করতে পারো, তাদের সাথে যদি তুমি তোমার জীবনটাকে মিলিয়ে নিতে পারো, তাহলে তোমার সময়ের ব্যবধান যেমনই হোক না কেন তোমার জীবনের মধ্যে পরিবর্তন চলে আসবে। এই জন্য জীবন পরিবর্তনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো কোনো আল্লাহওয়ালা সোহবত, হক্কানি ওলামায়ে কেরামের সোহবত। ওলামায়ে কেরামের সোহবতের দ্বারা মানুষের জীবনের পরিবর্তন চলে আসে। মুআজ্জাজ হাজরিন, আমি আপনাদের সামনে এমন একটা ঘটনা তুলে ধরতে চাচ্ছি, যিনি রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে কিন্তু একজন আল্লাহওয়ালার মাধ্যমে তার জীবন কেমন পরিবর্তন হয়েছিল, এমন একটা গল্প, এমন একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের এই ভারত উপমহাদেশ আজকের ৭১-এর পরে আমাদের বাংলাদেশ, ৭১-এর আগে ৪৭ পর্যন্ত ছিল পূর্ব পাকিস্তান, ৪৭-এর আগে ছিল ভারত। এই ভারত উপমহাদেশের সূচনা লগ্নের ইতিহাস থেকে যদি আমরা পড়ি, তাহলে এই ইতিহাস নিয়ে আলোচনা করতে গেলে লম্বা সময় লেগে যাবে। আমি এত বিস্তারিত ভারতের ইতিহাসের দিকে যাচ্ছি না, শুধু এতটুকুই যদি বলতে চাই, প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এসেছিলেন। তার আগমন ছিল তৎকালীন যুগের ভারত উপমহাদেশের শ্রীলঙ্কা, যেখানে হযরত আদম আলাইহিস সালামের আগমন হয়েছিল। তাহলে পৃথিবীর ইউরোপ হয়তো উন্নয়নের অনেক উপরে যেতে পারে, হয়তো আফ্রিকা বিভিন্ন ধরনের বস্তুর দ্বারা সুসজ্জিত হতে পারে, হয়তো বিভিন্ন দেশ বিভিন্ন বস্তু পেতে পারে, কিন্তু ভারত উপমহাদেশেই ছিল সেই জায়গা যেখানে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে সর্বপ্রথম আগমন করছিলেন। সেই জান্নাতের পোশাক, জান্নাত থেকে আগমনের প্রথম মানুষের গায়ের বাতাস, এটাই ভারত উপমহাদেশের সাথেই লেগেছিল। পরবর্তীতে হযরত নূহ আলাইহিস সালামের সন্তান ইয়াফাস, তিনি এই ভারত উপমহাদেশে এসেছিলেন, যার এক নাতির নাম ছিল হিন্দ। হিন্দের মাধ্যমে হিন্দুস্তানের নাম অথবা হিন্দুস্তান, এই ধরনের নামগুলোর ইতিহাস খুঁজে পাওয়া যায়। সর্বোপরি আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কায় ছিলেন, ইসলাম যখন তখনও পর্যন্ত মদিনাতে যায় না, মদিনাতে ইসলাম যাওয়ার পূর্বে এই ভারত উপমহাদেশের সাথে ইসলামের পরিচয় হয়। পরবর্তীতে অনেক সাহাবায়ে কেরাম এই ভারত উপমহাদেশে এসেছিলেন। আমাদের লালমনিরহাট, সেখানে সাহাবা মসজিদ নামে একটা মসজিদের সন্ধান খুঁজে পাওয়া যায়, যা ৬৯ হিজরি সনে তৈরি করা হয়েছিল। মুআজ্জাজ হাজরিন, ৬৯ হিজরি সন ছিল এমন একটা সন যে সময় প্রচুর পরিমাণে সাহাবায়ে কেরাম তখন এই পৃথিবীতে জীবিত ছিলেন।
আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি 58 হিজরি সনে ইন্তেকাল করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 59 হিজরি সনে ইন্তেকাল করেছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করেছেন 60 হিজরি সনে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 63 হিজরি সনে শাহাদত বরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 85 হিজরি সনে তিনি ইন্তেকাল করেছেন। তাহলে অনেক সাহাবা একরাম তখনও পর্যন্ত পৃথিবীতে জীবিত ছিলেন। তো এই ভারত উপমহাদেশের আমাদের বাংলাদেশের লালমনিরহাটে সাহাবা মসজিদ, সেটা 69 হিজরি সনের মসজিদ। তাহলে নিঃসন্দেহে সাহাবাদের আগমন এই অঞ্চলে হয়েছিল, এটা খুঁজে পাওয়া যায়। এছাড়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, সেই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উপমহাদেশে এসেছেন। আমাদের বাংলাদেশ এই নাফ নদী পার হয়ে তিনি চীনে, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে তিনি চীনে গিয়েছেন, এটার ইতিহাস খুঁজে পাওয়া যায়। তাহলে এই ভারত উপমহাদেশের সাথে সাহাবা একরামের সন্ধান এটা খুঁজে পাওয়া যায়। পরবর্তীতে রাষ্ট্রীয় ক্ষমতাও মুসলমানরা চলে আসছে। 1005 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ গজনবীর মাধ্যমে ভারত উপমহাদেশে ইসলামী হুকুমত তৈরি হয়ে যায়। এর পাশাপাশি অনেক আল্লাহওয়ালাদের মাধ্যমেও এই ভারত উপমহাদেশে ইসলামের প্রচার প্রসারের কাজ হয়েছে। ভারত উপমহাদেশে যাদের মাধ্যমে ব্যাপকভাবে ইসলামের কাজ হয়েছে তাদের মধ্যে থেকে একজন হলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বাড়ি ছিল বর্তমান আফগানিস্তানের অঞ্চলে, রাশিয়ার অঞ্চলে তখন তার বাড়ি ছিল। তিনি দীর্ঘদিন পর্যন্ত প্রায় 21 বছর পর্যন্ত তার শায়েখ, তার মুর্শিদ হারুন উসমানী রহমতুল্লাহ আলাইহির কাছে ছিলেন। 21 বছর পর্যন্ত সেখানে থাকার পরে এরপর ওনাকে পাঠাই দেওয়া হলো মদিনা, যে আপনি মদিনায় চলে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে সময় ব্যয় করবেন, মসজিদ নববীতে আপনি ইবাদতের মাধ্যমে সময় ব্যয় করেন। আবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে আসলেন মদিনা। এক বছর পর্যন্ত মদিনায় থাকলেন। মদিনায় এক বছর সময় ব্যয় করার পরে একদিন স্বপ্নযুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন যে মঈনুদ্দিন, তুমি আর নিজের জন্মভূমি সেদিকে না গিয়ে বরং তুমি ভারতের ইঙ্গিত দিলেন নবী এই অঞ্চলে চলে যাও, এই অঞ্চলের মানুষগুলোর ভিতরে তুমি দ্বীন এবং ইসলামের প্রচারের কাজ করা আরম্ভ করো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারত জানতেন না। তিনি তখন মদিনা থেকে রওনা দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে তিনি রওনা দিলেন। সেই মদিনা থেকে বের হয়ে আফগানিস্তানের খাইবরিয়া পথটাকে অতিক্রম করে তিনি বর্তমান পাকিস্তান অতিক্রম করে ভারতের আজমির পর্যন্ত চলে আসলেন। এই দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে দীর্ঘদিনের মেহনত, আল্লাহর সাথে সম্পর্ক, এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতে আসতে আসতে প্রায় 90,000 অমুসলিম উনার সুবতের দ্বারা মুসলমান হয়ে গেল, কালেমা পরে তারা ইসলাম ধর্ম গ্রহণ করল।
আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এই পরিমাণ একটা যোগ্যতা দান করেছিলেন। পরবর্তীতে ভারত উপমহাদেশে আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাধ্যমে ইসলামের প্রচুর পরিমাণে খেদমত নিয়েছেন। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিল কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি। এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবনটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে কাটাইলেন। কাটানোর পরে এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তাকে এজাজত দিলেন, দিয়ে বললেন যে দেখো, আমি তো আজমিরের মধ্যে কাজ করতেছি, তুমি দিল্লিতে চলে যাও, এই দিল্লিতে গিয়ে সেখানে তুমি মুসলমানদের ইমানকে জাগানোর কাজ করো। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি তিনি দিল্লিতে চলে আসলেন। দিল্লিতে চলে এসে সেখানে তিনি মুসলমানদের ভিতরে কাজ করা আরম্ভ করলেন। যারা ভারতে গিয়েছেন, কুতুব মিনার যে জায়গাতে আছে, ঐতিহাসিক জায়গা মুসলমানদের কুতুব মিনার, এই কুতুব মিনার থেকে সামনেই সেখানে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি থাকা আরম্ভ করলেন। একটা মসজিদকে অবলম্বন করে সেখানে মুসলমানদের ভিতরে ইমানি জাগরণ তৈরি করা আরম্ভ করলেন। যখন তিনি মুসলমানদের ভিতরে ইমানি জাগরণ তৈরি করলেন, এই অবস্থার ভিতরে তৎকালীন যুগের শাসক, সাধারণ মানুষ, তারা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির কাছে আসা আরম্ভ করলেন। বিশেষ করে ওই সময়ের যারা শাসক ছিলেন তারা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে নিজেরা পরামর্শ নিয়ে কেউ ওনার কাছে বায়াত হইয়া নিজেদের জীবনকে পরিবর্তন করা আরম্ভ করলেন। দেখতে দেখতে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি তিনি দিল্লিতে 40 বছরের উপরে সময় ব্যয় করলেন। আবার কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ হয়ে গেলেন, মারা যাবেন। প্রতিটা মানুষ মারা যায়, এটাই স্বাভাবিক। এখানেও দিল্লিকে অবলম্বন করে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির মেহনতের কারণে অনেক ছাত্র তৈরি হয়েছে, অনেক মুরিদ তৈরি হয়েছে, অনেক মানুষ আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে হয়েছে। অনেক মানুষ আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হওয়ার কারণে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির খাদেম তিনি কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহিকে হঠাৎ করে একদিন বললেন যে হযরত, মানুষের জীবনের অনেক স্বপ্ন থাকে, মানুষ অনেক স্বপ্ন দেখে, আপনার মৃত্যুর পরে আপনি তো মারা যাবেন, আপনার লাশটা কোথায় দাফন হবে এমন কিছু চিন্তা আপনার আছে কিনা, আপনার জানাজার নামাজটা কে পড়াবে এমন কোনো স্বপ্ন আপনার আছে কিনা। কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি তখন চিন্তা করলেন, হ্যাঁ, আমার হৃদয়টা চায় যে আমার জানাজা এমন একজন ব্যক্তি পড়াক। এই বিষয়টা ওনার হৃদয়ের মধ্যে বললেন। বলার পরে খাদেমকে বললেন যে আমি আজকে মুখে বলবো না কি আমার জানাজা নামাজ পড়াক, বরং তুমি একটা কাজ করে একটা কাগজ আমার কাছে নিয়ে আসো, এখানে আমি কিছু বিষয় লিখে দেই। আমি যখন মারা যাব মারা যাওয়ার পরে গোসল দিবে, কাফনের কাপড় পরাবে, এই নির্ধারিত জায়গাতে আমাকে দাফন করবে। দাফন করার পরে যখন জানাজার প্রস্তুতি নিবে, মানুষ যখন জানাজা পড়ার জন্য উপস্থিত হবে, এমত অবস্থার ভিতরে সবার সামনে তুমি এই কাগজটা বের করবা। এই কাগজ বের করার পরে এই কাগজের মধ্যে কিছু গুণাবলীর কথা উল্লেখ করা আছে, যার ভিতরে এই গুণগুলো পাওয়া যাবে সেই মাত্র আমার জানাজা নামাজ পড়াবে, নাহলে যে কাউকে দেয়া জানাজা নামাজ পড়া আমাকে দাফন করার ব্যবস্থা করে ফেলবে। দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি কাগজের মধ্যে লেখলেন, লেখার পরে কাগজটা খাদেমের কাছে দিলেন। দেওয়ার কিছুদিন পরে তিনি অসুস্থ, আস্তে আস্তে অসুস্থতা বেড়ে গেল। কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এবার যখন কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, বাস্তবিক পক্ষে মানুষটা কেমন এটা নিজেদের পরিচয় নিজেদের মাধ্যমে নয়, বরং আমাদের বড়রা বলেন এই কথা যে জানাজার মানুষের উপস্থিতি দেখে বোঝা যাবে ব্যক্তিটা কেমন। যে ব্যক্তিটা যত ভালো হয় তার জানাজার মধ্যে মানুষের উপস্থিতিটা তত বেশি পরিমাণ হয়, ঠিক না বলেন এটা? এই জন্য আমরা দেখি যে আমাদের বাংলাদেশের অনেক বড় বড় এমন অনেক নেতা ছিলেন যাদের জানাজার মধ্যে মানুষ খুঁজে পাওয়া যায় না। কারো জানাজার মধ্যে মাত্র 12 জনই উপস্থিত হয়েছে, অতিরিক্ত মানুষও খুঁজে পাওয়া যায় না। আবার আমাদের বাংলাদেশে এমনও অনেক মানুষ ছিলেন যারা ক্ষমতাতেও ছিলেন না, বড় কোনো ব্যক্তিও ছিলেন না, কিন্তু তাদের জানাজার মধ্যে উপচে পড়া ভিড় খুঁজে পাওয়া যায়। আমাদের বাংলাদেশের, আমাদের ময়মনসিংহের লক্ষ্য করলে দেখা যাবে যে আমাদের বালিয়ার পিসাব রহমতুল্লাহ আলের জানাজা কি পরিমাণ মানুষ হয়েছিল, নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলের জানাজার মধ্যে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল, আমাদের আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলের জানাজার মধ্যে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল, বাবুনগরী রহমতুল্লাহ আলের জানাজার মধ্যে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল, শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলের জানাজার মধ্যে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল, মুফতি আমিনী রহমতুল্লাহ আলের জানাজার মধ্যে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল, আল্লামা নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলের জানাজা কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল। এই জন্য আমাদের বড়রা বলেন, জীবন এমন গঠন করো তোমার ভালোর প্রমাণ যেন কোনো মানুষ মুখের মাধ্যমে বলতে না হয়, জানাজা উপস্থিতির মাধ্যমে যেন প্রমাণ করে তুমি একজন ভালো মানুষ ছিলে। এই জন্য এইভাবে নিজের জীবনকে কাটানো দরকার, জীবনকে সাজানো দরকার, যাতে করে জানাজার মধ্যে মানুষের উপস্থিত হয়, বিদায়ের সময় যেন মানুষ কাঁদে, মানুষ যেন তার জানাজার মধ্যে গিয়ে তার মাগফিরাতে দোয়া করে। আল্লাহ আমাদের সকলকে এমন জীবন গঠন করার তৌফিক দান করুন। এবার কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ জানাজা লক্ষ জনতা উপস্থিত, কে জানাজা পড়াবে সবাই অপেক্ষা আছে। এমন টাইমের মধ্যে খাদেম দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, হজরত একটা চিরকুট লিখে দিয়ে গেছেন। এই চিরকুটের মধ্যে হজরত লেখছেন, জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে এই মাঠে উপস্থিত হওয়া পর্যন্ত জীবনে যত নামাজ আছে জামাতের সাথে নামাজ পড়ছে, শুধু জামাতের সাথে নয় বরং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সাথে সাথে তাকবীরে উলা, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাকবীর শুরু করেন, যেটাকে তাকবীরে উলা বলে, সে তাকবীরে উলার সাথে নামাজ পড়ছে। যার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে যায় নাই, এমন গুণ যার মধ্যে পাওয়া যাবে তিনি জানাজা নামাজ পড়াবেন। আমরা ওইখানে আসি, নামাজ পড়ি, কিন্তু কতজন মানুষ এমন আছি যে তাকবীরে উলার সাথে নামাজ পড়ি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমাদের ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের খাতা থেকে তার নাম কেটে খালেস মুমিনের খাতায় তার নাম লেখাই দেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া জান্নাতি মানুষ হিসেবে গণ্য করেন। তাহলে কত বড় একটা ফজিলত চিন্তা করে দেখি। এই জন্য আজকে থেকে আমরা যারা এখানে আসি সবাই নিয়ত করবো অন্তত পক্ষে তাকবীরুল্লাহর সাথে যেন 40 দিন নামাজটা পড়তে পারে, আল্লাহ তৌফিক দান করুন। এবার খাদেম ঘোষণা দিল, ওই ব্যক্তি জানাজা নামাজ পড়বেন যিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে জীবনে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ছেন, কখনো তাকবীরুল্লাহ ছাড়া নামাজ পড়েন নাই। সবাই নীরব, কেউ আগে বাড়তেছে না। খাদেম পর আরম্ভ করলেন। দ্বিতীয় নম্বর শর্ত হলো, যিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেন নাই, প্রতিটা রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, তাহাজ্জুদের নামাজের সাথে তার সম্পর্ক। মুআজ্জাজ হাজরিন, তাহাজ্জুদের নামাজ মালিক সবাইকে ডাকে না। তাহাজ্জুদের নামাজ মালিকের সাথে বিশেষ সাক্ষাৎ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের উপরে মালিক ফরজ করে দিচ্ছেন, এটা হলো মালিকের কাছে অফিসিয়াল সাক্ষাৎ। অফিসিয়াল সাক্ষাৎ কর্মচারী মালিকের সাথে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাহাজ্জুদের নামাজ প্রিয়র সাথে প্রিয় সাক্ষাৎ, বন্ধুর সাথে বন্ধুর সাক্ষাৎ, মালিকের সাথে গোলামের সাক্ষাৎ, মালিকের সাথে বান্দার সাক্ষাৎ। এই জন্য তাহাজ্জুদের নামাজ বিশেষ একটা নামাজ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হযরত আমি তো তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না, হযরত অনেক চেষ্টা করি, রাতের বেলা অনেক আগ্রহ নিয়ে ঘুমাই, জাগ্রত থাকার চেষ্টা করি, কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখো তাহাজ্জুদের নামাজ হলো বন্ধুর সাথে বন্ধুর সাক্ষাৎ। দিনের বেলা যে ব্যক্তি গুনাহ করে, রাতের বেলা বন্ধু মালিক পবিত্র, সেই নাপাক বন্ধুকে কাছে ডাকে না। এই জন্য তাহাজ্জুদের নামাজ সবাই পড়তে পারে না। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দিনের গুনাহকে ছেড়ে দিতে হয়। রাতের বেলা তখন তার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ার ভাগ্য জুটে যায়। দিনের আলোতে যারা গুনাহ করে, রাতের বেলা মালিক তাদেরকে ডাকেন না, মালিক তাদেরকে কাছে ডাকেন না। এই জন্য তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নামাজ।
এবার খাদেম বলল, তাহাজ্জুদের নামাজ জীবনে যা ছুটে যায় নাই সে ব্যক্তি এই জানাজা নামাজ পড়াবে। সবাই নীরব, কেউ আগে বাড়তেছে না। খাদেম এবার বললেন যে হযরত লেখছেন, তৃতীয় নামাজ শর্ত হলো যে ব্যক্তির জীবনে আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত কখনো ছুটে যায় নাই, এই সুন্নত যে ব্যক্তি নিয়মিতভাবে পড়ছে। কেন এই সুন্নতের গুরুত্ব? বুখারী শরীফের ভিতরে কিতাবুস সালাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাল্লাহু আবদান মান সাল্লা আরবাআন ক্বাবলাল আসরি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া করুক যে ব্যক্তি আসর নামাজের পূর্বে 4 রাকাত নামাজ পড়ে। তাহলে কোনো ব্যক্তি যদি মালিকের রহমত পেতে চায় তাহলে তার জন্য আসরের নামাজের পূর্বে নামাজ 4 রাকাত সুন্নত পড়া রাখা উচিত। মুআজ্জাজ হাজরিন, মালিক রহমত বর্ষণ করেন। রহমতের অর্থ হলো মালিকের দয়া চলে আসেন, দোয়া কবুল হয়। আজকে আমরা অনেকেই পেরেশানের মধ্যে আছি, কত মানুষ এখানে আছি যারা রিজিকের পেরেশানের মধ্যে আছি। সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত কাজ করি, মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে দেই, কিন্তু রিজিকের সমস্যা সমাধান হচ্ছে না। অনেক বাবা এখানে আসেন, ছেলেটাকে নিয়ে পেরেশানের মধ্যে পড়ে গেছেন, ছেলেটা কথা শুনতেছে না, চাকরির জন্য চেষ্টা করছে, চাকরি হচ্ছে না, পুরো পরিবারটা পেরেশানের মধ্যে পড়ে গেছে। ছেলেটা খারাপ বন্ধুর সাথে মিলে গিয়েছে, নেশার সাথে সম্পর্ক হয়ে গেছে, ছেলেটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, পেরেশানের মধ্যে পড়ে গেছেন। মেয়েটার বিয়ে দেওয়া দরকার, উপযুক্ত পাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, কত জায়গা থেকে বিয়ের ব্যাপারে প্রস্তাব আসতেছে না, পেরেশানির মধ্যে পড়ে গেছেন, মেয়েটা বিয়ে দেওয়া যাচ্ছে না। কতজন আছেন মিথ্যা মামলার মধ্যে পড়ে গেছেন, কতজন কত পেরেশানের মধ্যে পড়ে গেছেন, কত পেরেশানের মধ্যে আমরা জড়িত আছি। যত পেরেশানের মধ্যে থাকে না কেন, আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়েন, খুব মনোযোগের সাথে সুন্নত পড়েন। এবার সেই হাদিসের উপর বিশ্বাস করেন, মালিক তোমার নবী বলছেন, তোমার নবী সাদিকুল মাসদুক, তিনি সবচেয়ে বড় সত্যবাদী, উনার চেয়ে সত্যবাদী আর কেউ হতে পারে না। মালিক তোমার হাবিব বলছেন, যে ব্যক্তি আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়ে, তোমার রহমত তার উপরে চলে আসে। মালিক আমি তো তোমার রহমতের কাঙ্গাল, মালিক আমি তো তোমার রহমতের মুখাপেক্ষী, মালিক আমি আজকে পেরেশানের মধ্যে পড়ে গেছি, ছেলেটা কথা শুনতেছে না, মেয়েটাকে বিয়ে দিতে পারতেছি না, মিথ্যা মামলার মধ্যে পড়ে গেছি, কত পেরেশানের মধ্যে চলতেছি, পারিবারিক কলহ চলতেছে, বায়ে বায়ে দ্বন্দ্ব চলতেছে, এলাকা এলাকার মধ্যে বিরোধ তৈরি হয়ে গেছে, আপনজনরা দূরে চলে গেছে, কাছের মানুষগুলো বিরোধিতা করা আরম্ভ করছে। মালিক দুনিয়া সব জায়গার মানুষগুলো চেহারাকে উল্টা করে নিছে, মালিক আপনজনরা দূরে চলে গেছে, মালিক তোমার রহমত ছাড়া এখন বাঁচার কোনো পথ নাই। ওই 4 রাকাত নামাজটা পড়া মালিকের কাছে দুটো হাত উঠে কান্না করা আরম্ভ করেন।
রাসূল বলছেন, সত্য বলছেন, মিথ্যা হতে পারে না। ওই 4 রাকাত নামাজ পড়ে দোয়া করবেন, মালিক দোয়াকে কবুল করে নেবেন। এই জন্য মুআজ্জাজ হাজরিন, আসর নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত। তাহলে এই হলো তৃতীয় নাম্বার শর্ত। খাদেম পড়তেছেন, এই হলো তৃতীয় নাম্বার শর্ত। এবার খাদেম বলছেন চতুর্থ নাম্বার শর্ত হলো এটা, যিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কোনোদিন কোনো বেগানা নারী যাদেরকে দেখা জায়েজ নাই তাদেরকে কখনো দেখা নাই, তাদের দিকে তাকায় নাই। রাস্তার ধারে নারীরা থাকে, আমরা ঘরের মধ্যে গিয়ে তো টিভিটা খুলে বসি, ঘরের মধ্যে গিয়ে টিভিটা খুলে বসি, কত নায়িকাকে দেখতেছি, কত অবস্থায় বেলাল্লাপনা আমাদের মধ্যে চলতেছে, এক বেপর্দার সাইলাব চলতেছে আমাদের ভিতরে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাকাচ্ছি। কিন্তু মুআজ্জাজ হাজরিন, এবার এই শর্তের মধ্যে উল্লেখ করা হলো এটা যে 4 নাম্বার শর্ত হলো যে কোনোদিন কোনোদিন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কখনো কোনো নারীর দিকে তাকায়নি। এই যে নারীর দিকে না তাকানো, এটা কত বড় একটা কাজ। হাদিসের মধ্যে আসছে, প্রতিটা ব্যক্তি শিকার করে, শিকারের এক একটা ধরন আছে। কেউ যদি পাখি শিকার করতে চায়, আগে ঘুঘু পাখি ফাঁদের মধ্যে রাখে, এরপরে তার মধ্যে অন্য ঘুঘুদেরকে ডেকে এনে শিকার করে। যারা মাছ শিকার করে এরকম একটা শিকারের পদ্ধতি আছে। ঠিক শয়তান মানুষকে যে সকল বস্তুর মাধ্যমে প্রভাব বিস্তার করে, এর মধ্যে সবচেয়ে বড় প্রভাব বিস্তারকারী বস্তু হলো মানুষের দৃষ্টি। এই দৃষ্টিটা হলো শয়তানের সবচেয়ে সামন মিন সামি শয়তান, শয়তানের সবচেয়ে বড় একটা তীর, যেটার মাধ্যমে মানুষকে দিন থেকে দূরে সরায়, গুনার আকর্ষণ তৈরি করে, গুনার পাপাচার তৈরি করে। এর জন্য চোখের দৃষ্টি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বস্তু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর ভয়ে নাজায়েজ বস্তুকে দেখা থেকে নিজের চোখের হেফাজত করে, মনটা চাচ্ছে একটু টিভি দেখতে, মনটা চাচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে মেয়েটার দিকে তাকাইতে, মনটা চাচ্ছে এরকম কোনো বেগানা নারীর দিকে তাকাইতে, কিন্তু না, মনের ইচ্ছাটাকে শক্ত করে প্রতিরোধ করা, ইমানের মজবুতি তৈরি করে আমি আমার দৃষ্টিটাকে যদি তার থেকে দূরে সরাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি চেষ্টা করে নিজের দৃষ্টিকে বেগানা নাজায়েজ বস্তু থেকে হেফাজত করে, তাহলে সে ইমানের মজা পেয়ে যাবে, ইমানের মজা পেয়ে যাবে। 8টা কাজ আছে যেগুলোর দ্বারা ইমানের মজা তৈরি হয়। এই 8টা কাজ ইমানের মজা তৈরি করে, এর মধ্যে একটা হলো যে দৃষ্টিকে হেফাজত করতে পারে। আর যে ব্যক্তি হৃদয়ের মধ্যে ইমানের মজা চলে আসে, সে ব্যক্তি ইমান নেওয়া দুনিয়া থেকে যাইতে পারে, ইমান নেওয়া দুনিয়া থেকে যাইতে পারে। এটা হলো সবচেয়ে বড় একটা জিনিস। যাদের দৃষ্টি অন্যদিকে চলে যায়, বুড়া হয়ে গেছে এখনো পর্যন্ত টিভি থেকে চোখ সরাইতে পারে না, নাজায়েজ মহিলার দিকে তাকাইতে সরাইতে পারে না, কিন্তু মুআজ্জাজ হাজির মনে রাখবেন, ইমান নেওয়ার দুনিয়া থেকে যাওয়া তৌফিক হবে না। ইমান নিয়ে যদি যাইতে চায়, দৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে এই দৃষ্টিকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদেম চারটা শর্ত পড়লেন, এই চারটা শর্ত যার মধ্যে পাওয়া যাবে, যে ব্যক্তি তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ছে, তাহাজ্জুদে নামাজ পড়ছে, আসর নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়ছে, কোনো নারীর দিকে তাকায় নেই, সেই ব্যক্তি জানাজা নামাজ পড়াবে। এবার আসো কে আছে এমন মানুষ যে এসে জানাজা নামাজ পড়াবে? লক্ষ জনতা এখানে উপস্থিত, কেউ আগে বাড়তেছে না। সবাই তাকায় দেখলো পিছন থেকে একটা ব্যক্তি মাথার মধ্যে একটা কাপড় দেওয়া সে সামনের দিকে আগে বাড়তেছে। জনতা আস্তে আস্তে জায়গা ছেড়ে দিচ্ছে। এই লোকটা এখনো মাথার মধ্যে কাপড়, চলতে চলতে একদম লাশের কাছে চলে আসলো। কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির খাটকির সামনে চলে আসলো। সে লাশের চেহারা থেকে কাপড়টা সরালো, সে কপালের মধ্যে একটা চুমা দিল। চুমা দেওয়ার পরে এবার আবার লাশটাকে কাপড় দিয়ে ঢাকলো। ঢাকার পরে এবার তিনি উল্টো করে জনতার দিকে তাকাইলেন, তাকায় চেহারা থেকে কাপড়টাকে সরাই দিলেন, চোখের পানি ফেলে দিয়ে বললেন যে যেদিন আমি ছোট ছিলাম সেদিন হজরতের কাছে আসছিলাম, হজরত বলছিলেন জীবন যেন পরিবর্তন করি, এই হজরতের কথা হিসেবে জীবন পরিবর্তনের সিদ্ধান্তটা নিলাম। আর এই সিদ্ধান্ত নেওয়ার পর হজরত বলছিলেন যে এই কাজ, চারটা কাজ করবা, জীবন পরিবর্তন হবে। সেদিন থেকে নিয়ে কাজ শুরু করছিলাম, তখনও না বালেক ছিলাম, প্রাপ্ত বয়স্ক ছিলাম না। আমার এই আমলের কথাগুলো কেউ জানতো না, আমার পরিবার জানতো না, আমার আত্মীয় স্বজন জানতো না, দুনিয়ার কেউ জানতো না, কেবলমাত্র হজরত জানতেন। কিন্তু আজ সকলের সামনে হজরত আমাকে প্রকাশ করে দিয়ে গেলেন। আজকে সবার সামনে আমি দাঁড়াইছি। শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, যেটা এক সময় পুরা ভারত উপমহাদেশ ছিল, এই ভারত উপমহাদেশের তৎকালীন যুগের প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন আলতামাস, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের একজন ব্যক্তি, তার জীবন কোন পর্যায়ে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন জীবনটা কিভাবে পরিবর্তন হয়ে গেছে। এর জন্য মুআজ্জাজ হাজরিন, আমরা যেই হই না কেন, যেখানেই থাকি না কেন, আমাদের ইসলাম পরিপূর্ণ একটা ধর্ম। আমাদের নবী চলে গেছেন ঠিক, আমাদেরকে এতিম করে যান নাই, দিক নির্দেশনা দিয়ে গেছেন। হতাশ হওয়ার কোনো কিছু নেই। কিয়ামতের পূর্বে সেই মানুষটাও পূর্ণ ইসলামের উপর উঠে আসতে পারবে, পূর্ণ শরীয়তের উপরে চলে আসবে, তার কোথাও হতাশ হওয়ার কোনো কিছু নেই। আমাদের মালিক আমাদেরকে বেকার নষ্ট করেন নাই, ছেড়ে তৈরি করে দেন নাই, এমনি সৃষ্টি করেন নাই, মায়া করে তৈরি করছেন, মহাব্বত করে তৈরি করছেন। এই জন্য ফিরে আসার পথ আমাদের জন্য আছে, আর এই ফিরে আসার পথেই হলো আল্লাহ ওয়ালাদের সোহবত। এই জন্য মুআজ্জাজ হাজরিন, এই প্রতিষ্ঠানগুলো আল্লাহ ওয়ালাকে তৈরি করে। ওলামায়ে কেরাম এই আল্লাহ ওয়ালাদের সেই জায়গার মানুষ। এই জন্য ওলামায়ে কেরামের সাথে থাকার চেষ্টা করবেন। আপনাদের মসজিদের ইমাম যোগ্য একজন মানুষ, আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানে যারা আছেন পরিচয় দিচ্ছেন আমাদের মৌলানা দেলোয়ার সাহেব আজকের মাহফিলে মোহতারাম সভাপতি, ওনার ছাত্র। আমাদের আরেকজন এখানে আসছেন মৌলানা সাইফুল সাহেব দামাত বরকাতুমের ছাত্র, পরিচয় দিচ্ছেন, যোগ্য মানুষ। আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মানুষ সবাই মিলে প্রচুর পরিমাণে মেহনত করে প্রতিষ্ঠানকে আগে বাড়াইতেছেন। এই প্রতিষ্ঠানকে আগে বাড়াবেন। এই অঞ্চলটা ওলামায়ে কেরামের অঞ্চল। একটু চিন্তা করে দেখেন আশেপাশে কতগুলো মাদ্রাসা। যদি আমাদের এই বারের অঞ্চলটাকে ধরেন, ওইদিকে খানকা, এরপরে মিফতাহুল মাসকান্দা, এরপর আশেপাশে আরো কতগুলো মাদ্রাসা, এদিক থেকে জামি ইসলামিয়া, এদিক থেকে বাটিকাসর, ওই দিক থেকে বড় মসজিদ, ওই দিক থেকে মাখজান, ওই দিক থেকে সাউতুল হারা, চারোদিক থেকে এই শহরটার মাদ্রাসা ঘেরাও দেওয়া। চিন্তা করে দেখেন কি পরিমাণ ওলামায়ে কেরাম এখানে।
এই জন্য উলামা একরামের সাথে থাকবেন, প্রতিষ্ঠানগুলিকে সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।